রাজরাজ চোল, তিনি কি শুধুই পরাক্রমশালী এক রাজা নাকি হিন্দু রাজা? তিনি নিজে কি ভাবতেন তা কিন্তু আর জানার উপায় নেই, কারণ ইতিহাসের সঙ্গে কালক্রমে মিশেছে কল্পনা, লোকগাথা। ইতিহাস আর কল্পনার মাঝে সেই সূক্ষ্ম সীমানা কিন্তু আজ বিলুপ্ত হয়ে গেছে, আর তা থেকেই তৈরি হয়েছে বিতর্ক। কি সেই বিতর্ক, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দক্ষিণ ভারতের পরাক্রমশালী রাজা ছিলেন রাজরাজ চোল। বড় দাদা আদিত্যের মৃত্যুর পর 985 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন রাজরাজ। সেই থেকে 1014 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন তিনি। যুদ্ধ করে একের পর এক রাজ্য নিজের দখলে এনেছিলেন। ভারত মহাসাগরের উপকূল পর্যন্ত আধিপত্য বিস্তার করেছিলেন। শ্রীলঙ্কার উত্তরাংশ লক্ষদ্বীপ দখল করেছিলেন রাজা চোল। মলদ্বীপের উত্তরাংশও নিজের দখলে এনেছিলেন তিনি। সেনাবাহিনীর মতো শক্তিশালী নৌবাহিনীও তৈরি করেছিলেন এই চোল রাজা। সেই দিয়ে তিনি দখলে এনেছিলেন কান্দালুর সালাই, বা যেটা বর্তমানে কেরল, গঙ্গাপদি, নোলাম্বাপদি, তড়িগাইপদি মানে কর্ণাটক, সেই সমস্ত রাজ্যও তিনি দখল করেছিলেন। বীর যোদ্ধার পাশাপাশি দক্ষ শাসক ছিলেন এই রাজ চোল। নিজের বিশাল সাম্রাজ্য জরিপ করে ছোট ছোট অংশে ভাগ করেছিলেন তিনি। সেগুলোর নাম ছিল ভালানাদুস। কয়েকটা গ্রাম নিয়ে তৈরি হতো এক ভালানাদুস। আর এই ছোট ছোট অংশের এক একটাতে এক একজন করে শাসক নিয়োগ করেছিলেন তিনি। তাদের হাতেই শাসনের ক্ষমতা দিয়ে রেখেছিলেন এই রাজ চোল। এই সব ছোট অংশের আয় ব্যয় অডিটও করানো হতো রীতিমতো, মানে একেবারে আধুনিক পদ্ধতিতে রাজ্য শাসন করতেন এই রাজচোল। এই রাজচোলের নির্দেশেই থাঞ্জাভুরে তৈরি হয়েছিল বৃহদীশ্বর মন্দির। শিবের এই মন্দির আজও দ্রাবিড় শিল্প স্থাপত্যের নিদর্শন বহন করে চলেছে। সম্প্রতি একে হেরিটেজের তকমা দিয়েছে ইউনেস্কো। রাজরাজ ছিলেন শৈব, নিজেকে শিবপদ শেখরন বলে অভিহিত করতেন তিনি। এই শিবপদ শেখরন শব্দের অর্থ যিনি নিজের মাথার রাজমুকুট শিবের চরণে রাখেন। শিবভক্ত হলেও বেশ কয়েকটা বিষ্ণু মন্দিরও তৈরি করিয়েছিলেন তিনি। এই চোল সাম্রাজ্য উঠে এসেছে মণিরত্নমের ছবি পন্নিয়িন সেলভান ওয়ানে। ছবিটা কল্কি কৃষ্ণমূর্তির উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মুক্তির পর দারুণ সাফল্য পেয়েছে এই ছবি। তবে বিতর্কও কিন্তু পিছু ছাড়েনি এই ছবি থেকে।
পরিচালক ভেত্রিমারান দাবি করেন যে ছবিতে রাজা রাজা চোলকে একজন হিন্দু রাজা হিসাবে দেখানো হয়েছে। তিনি বলেন, আমাদের পরিচয় ক্রমেই আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। ভেত্রিমারান স্পষ্টই জানিয়েছেন রাজা রাজা চোল হিন্দু রাজা ছিলেন না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভারতে আসার পর হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে বলে জানান তিনি। খ্রিস্টীয় অষ্টম শতকের একজন শাসককে হিন্দু বলা কতটা যুক্তিগ্রাহ্য প্রশ্ন তুলেছেন তিনি। সেই নিয়ে আবার পাল্টা মন্তব্য করেন তেলেঙ্গানার রাজ্যপাল তামিলিসাই সৌন্দরিয়া রাজন। অভিযোগ করেন, তামিলনাড়ুর বিশিষ্ট ব্যক্তিত্বদের হিন্দু পরিচয় লুকিয়ে রাখার চেষ্টা হচ্ছে। এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। ভেত্রিমারানের পাশে দাঁড়ান দক্ষিণী তারকা কমল হাসান। দাবি করেন, রাজচোলের শাসনকালে হিন্দু ধর্ম বলে কিছুই ছিল না। কমল বলেন, বৈনবম, শিবম এবং সমনম এই তিন গোষ্ঠীর কথা জানা যায়। তাদের এক ছাতার তলায় এনে পরবর্তীকালে হিন্দু বলে অভিহিত করেছিলেন ব্রিটিশরা। তারা জানতেন না কোনটার উচ্চারণ কি। যেমন ভাবে তারা ওই থুতুকুন্ডিকে নাম দিয়েছিলেন তুতিকরিন, সেই রকম ভাবেই এটাও উচ্চারণের বিকৃতির কারণেই হয়েছে এবং এই তিন গোষ্ঠীকে একত্র করে তারা হিন্দু আখ্যা দিয়েছে। এই মন্তব্যের পরেই মাঠে নেমেছে ভারতীয় জনতা পার্টির সদস্যরা। দলের নেতা এইচ রাজা বলেন, আমি ভেত্রিমারানের মতো অতটা ইতিহাস জানি না, কিন্তু উনি কি রাজ চোলের তৈরি দুটো গির্জা বা মসজিদের নাম বলতে পারবেন? নিজেকে শিবপদ শেখরান বলে অভিহিত করতেন তিনি, তারপরেও তিনি হিন্দু নন, এটা মানতে হবে। চোল সাম্রাজ্য এবং সিংহাসন দখল ঘিরে যে টানাপোড়েন আর ষড়যন্ত্র ছিল তাই উঠে এসেছে এই ছবির পরতে পরতে। শুধু বাইরে নয়, ঘরের শত্রুরাও কতটা মারাত্মক ছিল সেই যুগে, সেইটাই দেখানো হয়েছে এই ছবিতে। এই ছবিতে রয়েছেন বিক্রম, ঐশ্বরিয়া, কার্থি, জয়ম রবি। রাষ্ট্রকূটদের উপর আক্রমণ করেন যুবরাজ আদিত্য, যেই চরিত্রে অভিনয় করেন বিক্রম। সেখান থেকেই গল্পের শুরু। এরপর নিজের বিশ্বাসভাজন সেনাপতি ভান্দিয়াথেবন, যেই চরিত্রে অভিনয় করেছেন কার্থি, তাকে পাঠিয়ে দেন গুপ্তচর হিসেবে ভিন রাজ্যে। এরপর গল্প যত গড়ায় ততই দেখা যায় বাইরের থেকে ভিতরের শত্রুর সংখ্যা অনেকটাই বেশি। অভিযোগ, ছবিতে বারবার চোলদের হিন্দু শাসক বলে উল্লেখ করা হয়েছে। এই নিয়েই বিতর্কের সূত্রপাত। দক্ষিণী তারকাদের একাংশ যা মানতে নারাজ। বাস্তবে কি চোল রাজারা হিন্দু ছিলেন, নাকি তাদের সময় এই হিন্দু শব্দটার কোনো অস্তিত্বই ছিল না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।